গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকে দার্জিলিংয়ের শেষ দিন ছিল, আর এখানটা এসে দেখছি এই মার্কেটটা। এই মার্কেটে না আসা হয়নি, আর দেখি লক্ষ্য করাই হয়নি। আশেপাশে ঘুরেছিলাম কিন্তু এই মার্কেটটা দেখিনি। এখানটায় না অনেক কম দামে জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, ম্যাল মার্কেটের থেকেও কম দামে। আর আজকে আমি তোমাদেরকে বলবো আমাদের দার্জিলিংয়ে কেমন কী খরচা পড়েছিল সেই নিয়ে ভিডিও করছি। আর আমরা আজকে শেষ দিনে চলে যাচ্ছি। আরে ভাবছো তো যে কেন আগের দিনের ভিডিওগুলোও দিইনি ঘুরতে যাওয়ার? আরে ভিডিও দিয়েছি, কিন্তু কপিরাইট ক্লেম খাওয়ার জন্য প্রতিটা ভিডিওই ডিলিট করে দিচ্ছি। আচ্ছা তোমরা কি কেউ জানো যে কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাবো? আর আজকের দিনটা আমাদের শেষ হয়েছিল শুধু গাড়িতে আর স্টেশনে বসে বসে, কারণ আজকে যাওয়ার দিনে আমরা কোথাও ঘুরতে যাইনি। আর সকাল আটটার মধ্যে যেহেতু আমরা বেরিয়ে গিয়েছিলাম, আটটা ঠিক না নটার মধ্যেই বেরিয়েছিলাম, টিফিন টিফিন করে সঙ্গে সঙ্গে গাড়ি ধরে বেরিয়ে পড়েছিলাম। আমাদের গন্তব্য নিউ জলপাইগুড়ি। আর এখানটায় যেতে যেতে আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখছিলাম, কি সুন্দর লাগছে। পাহাড় ছেড়ে আসতে মনই চাইছিল না, কিন্তু আসতে তো হবে, তাই না? আর এখানটায় না খুব চা বাগান এই পাশটা, ওইদিকে ছিল কম, কিন্তু এই বাড়ি আসার সময় দেখতে পাচ্ছি এতগুলো চা বাগান। আচ্ছা চলো তোমাদেরকে বলি আমাদের ট্যুর প্যাকেজ কত করেছিল। আমরা অ্যাকচুয়ালি কোনো প্যাকেজ ট্যুর গাইড ধরিনি, আমরা নিজেরাই ঘুরেছিলাম। আর হোটেল থেকে গাড়ি টাড়ি দিয়ে দিয়েছিল। আমাদের প্রতিদিনের ভাড়া ছিল পঁয়ত্রিশশো গাড়ি পিছু, আর হোটেল ভাড়া ছিল দেড় হাজার টাকা করে।
আমাদের খাওয়া দাওয়া ধরে খরচ পড়েছিল মাথা পিছু সাত হাজার করে।
আর তারপরে খাওয়া খরচা আলাদা। আমরা গিয়ে একদিন আমরা এক্সট্রা ছিলাম, বললাম না এই দিনটা আমাদের বেকারেই গিয়েছিল।
আরও কমে হয়ে যেত।
স্টেশনে বসে বসেই বেকারেই চলে যাচ্ছিলাম। আর একটু পাহাড় থেকে ঘুরে আসার আগে একটু ভিডিও করে নিচ্ছিলাম, দেখছিলাম কত সুন্দর লাগছে। ভিডিওতে অনেক ধরনের গান দিতে ইচ্ছা করে, কিন্তু পারি না, কপিরাইট খায়। আমি না আমার বিয়ের ভিডিওতেও না এতগুলো গান দিইনি। আর বিয়ের দু বছর পরে এই প্রথমবার ঘুরতে এলাম। হ্যাঁ বকখালি গিয়েছি, কাছাকাছি তো বকখালি যাওয়া হয়েছে, কিন্তু গিয়ে সঙ্গে সঙ্গেই চলে এসেছিলাম, থাকা হয়নি। আর বিয়ের পরে হানিমুনও বলতে পারো এটা আমাদের ফার্স্ট, কারণ আগে কখনোই যাওয়া হয়নি কোথাও ঘুরতে কাজের চাপে। আচ্ছা আমার মতো কে কে প্রথমবার পাহাড়ে এসছো বলো তো? আমি না প্রথমবার পাহাড়ে, আর এসেই পাহাড়ের প্রেমে পড়ে গেছি সত্যি। মনে হচ্ছে এখান থেকে যেতেই ইচ্ছা করছিল না, আর মনে হচ্ছে যেন বারবার ফিরে আসি এইখানে। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে যখন গাড়িগুলো যাচ্ছিল, সত্যি কথা বলতে খুবই ভয় লাগছিল, আর সাথে আনন্দও হচ্ছিল। প্রথমবার এরকম এক্সপিরিয়েন্স ভাবা যাচ্ছে না।
আর তোমাদের সাথে কথা বলতে বলতে সম পাহাড় থেকে চলে এলাম একদম সমতলে। আর এখানটায় থেকে দেখতে দেখতে যাচ্ছিলাম আর্মিদের ট্রেনিং এবং কোয়ার্টারগুলো। আমার না খুব ভালো লাগছিলো এগুলো, মনে হচ্ছিলো এখান থেকে আর যাবোই না, এখানটাই থেকে যাই, কিন্তু মনেই থেকে গেল আর যাওয়া ভাবা। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি পাহাড় থেকে সোজা সমতলে। আর এখানটায় থেকে আর্মিদের ট্রেনিং সেন্টার আর কোয়ার্টারগুলো জাস্ট অসাধারণ দেখতে লাগছিল। মনে হচ্ছিল এখানেই থেকে যাই সারা জীবন, আর বাড়ি যেতে ইচ্ছাই করছিল না। আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আমাদের এখানে তো ভ্যাপসানি গরম, আর কিছুই না, যার জন্য আমার ভালোই লাগছিল, মনে হচ্ছিল ওখান থেকেই থেকে যায়। এখানটায় আশেপাশে জঙ্গলের মতো, আর গাছ যেখানে থাকবে সেখানে তো ঠান্ডা হবেই, তাই না? আমাদের নিউ জলপাইগুড়িতে নামিয়ে দিয়েছিল, ওখান থেকে আমাদেরকে শিলিগুড়িতে নামিয়েছিল। ওখান থেকে আমরা আবার টোটো ধরে গিয়েছিলাম নিউ আমাদের গাড়িটা এসেছিলো শিলিগুড়িতে, ওখান থেকে আমরা টোটো ধরে এসেছিলাম নিউ জলপাইগুড়ি। আর এসেই খাওয়া দাওয়া করে স্টেশনে চলে এসেছিলাম। সত্যি কথা বলতে সেই নটার সময় ব্রেকফাস্ট করে বেরিয়েছি, আর এসে দুপুরে লাঞ্চ করেছিলাম বিরিয়ানি দিয়ে। সবাই ভাত খেয়েছিল, আমি আর আমি আর আমার ননদ খেয়েছিলাম বিরিয়ানি, আর তারপরে সবাই ভাত। আর এখানটায় দুপুর দুটো থেকে বসে আছি প্রায় আটটা নটা পর্যন্ত। নটার সময় আমাদের ট্রেন ছিল। আর বসে বসে সবাই বোর হচ্ছিলাম। এখন বাজে সাতটা বাইশ, আর আমাদের ট্রেন আসে নটার সময়। এখনও দেড় ঘন্টায় বসে থাকতে হবে। আর সবাই না খুব বিরক্তি হয়ে যাচ্ছিলো, আর আমিও সাথে। আর ট্রেন আসতে আসতে আমাদের ট্রেনে উঠে গেছিলাম। আর সবাই দেখতেই পাচ্ছ আমার মাথার চুলের অবস্থা কীরকম। আর আমরা নিয়ে আমরা নিয়ে নিয়েছিলাম ভাত আর চিকেন থালি, সেটা নিয়েছিল একশো টাকা করে, কিন্তু আমরা কেউ খেতে পারিনি, কারণ বাসি তরকারি দিয়ে আমাদেরকে দিয়ে দিয়েছিল, আমরা বুঝতেও পারিনি। আর খাইয়ে রাতে সবাই না খেয়েই শুয়ে পড়েছিল। এই খাওয়া স্টার্ট করেছি, এবারে সবার খাওয়া বেকার। যাওয়ার সময়ও খাওয়াটা বরবাদ হয়েছিল, আসার সময় সেম, মানে আমাদের ট্রেনে খাওয়া দাওয়া যাবেই না এরকম একটা কিছু মনে হয়। আমি শুয়ে পড়েছিলাম। আর আমাদের নেমেছিলাম সরস্বতী পুজোর দিন সকালে, আর আমাদের সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়া হয়নি। বাড়িতে যেতে যেতে প্রায় দশটা বেজে গেছিলো, আর কারোরই মুড ছিল না। এখানটায় সবাই রেডি হচ্ছি ট্রেন থেকে নামার জন্য। শিয়ালদা স্টেশনে ঢুকছি। সবাই কেমন লাগলো ভিডিওটা জানি।